নমস্কার বন্ধুরা, আমি রুমেলার Rumi's Taste & Travels-এ সকলকে অনেক অনেক স্বাগত। আজকের রেসিপি ডাল পরোটা আর ভেজ সোয়া কিমা, যেটা আপনারা ব্রেকফাস্টে বা লাঞ্চ বক্স টিফিনেও ইজিলি করে ফেলতে পারেন। প্রথমে ভেজ সোয়া কিমা কী করে বানাতে হয় দেখিয়ে দিচ্ছি। তেলের মধ্যে গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি নিয়ে ফোড়নে সুন্দর গন্ধ উঠলে পেঁয়াজগুলো ভাজা ভাজা করে নেবো। তারপর আদা রসুনের পেস্ট দিয়ে কাঁচা গন্ধটা একেবারে নাড়াচাড়া করে নেবো। টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে তারপর অ্যাজ ইউজুয়াল নুন, হলুদ, জিরে ধনে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো এগুলো ভালো করে দিয়ে কষাতে থাকবো যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়তে শুরু করছে। আর এর আগে কিন্তু সয়াবিনগুলো সেদ্ধ করে রাখতে হবে। সেদ্ধ করে রাখার পর ঠান্ডা জলে চুবিয়ে জলটা ভালো করে নিংড়ে নিয়ে ছোট ছোট করে কেটে নিতে হবে। আর এটা যেহেতু ভেজ সোয়া কিমা, এর মধ্যে কিন্তু কোনো রকম মাংস থাকছে না। মশলা থেকে দেখতেই পাচ্ছেন মশলার কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে, ওপর থেকে তেল ছাড়তে শুরু করেছে, তখনই কিন্তু ছোট ছোট করে কেটে রাখা সয়াবিনগুলো এর মধ্যে নাড়াচাড়া করে নেব। এই প্রচণ্ড গরমে মাছ, মাংস, ডিম খেতে অনেক সময় ভালো লাগে না, কিন্তু মুখের স্বাদটা আমাদের বরাবরই একই থাকে। তাই একটু পেঁয়াজ আদা রসুনের গন্ধ থাকলে আর সয়াবিনটাকে যদি এইভাবে নেড়েচেড়ে নিতে পারেন দুপুরের লাঞ্চে কিংবা ব্রেকফাস্টে, লাঞ্চ বক্সেও দিয়ে দিতে পারেন বাচ্চাদের কিংবা বড়দের টিফিনে, তাহলে কিন্তু একটা দুর্দান্ত রেসিপি হবে সোয়া কিমা। আর তার সঙ্গে থাকছে কিন্তু ডাল পরোটা। এটাও পুরো ভিডিওটা দেখতে থাকলে রেসিপিটা জানতে পারবেন। মশলাগুলো সয়াবিনের মধ্যে ঢুকে যাওয়া পর্যন্ত প্রায় 10 থেকে 15 মিনিট নাড়াচাড়া করে নিতে হবে। নামানোর সময় একটু কালারটা চেঞ্জ হয়ে যাবে, তখন ওপর থেকে গরম মশলা ছড়িয়ে দেবেন। আচ্ছা, ডালটা কিন্তু আগে থেকে ভিজিয়ে রেখে আমি ওটা পেস্ট করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিতে হবে নুন আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমার সুন্দর একটা গন্ধের জন্য আমি এখানে কসৌরি মেথি পাতাও দিয়েছি, কিন্তু আপনারা যদি ঘরে কসৌরি মেথি পাতা না থাকে তখন এটা স্কিপও করে যেতে পারেন। নুন, হলুদ আর সামান্য যদি আপনারা চিনি পছন্দ করেন চিনি দিতে পারেন। আমি এখানে চিনিটা স্কিপ করেছি, শুধুমাত্র ডালটা বেটে নিয়ে আমি নুন আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়েছি। ডাল পরোটা বানানোর জন্য কিন্তু আমাদের ছোলার ডাল লাগবে, অন্য কোনো ডাল কিন্তু ব্যবহার করবে না। ছোলার ডালে যে স্বাদটা থাকে সেটা কিন্তু অন্য ডালে পাওয়া যায় না, বা অন্য ডাল ব্যবহার করলে সেটা ঠিকঠাক হয়ও না। পরোটার ভেতরে পুর তো তৈরি হয়ে গেল। এবার আমরা বানাবো পরোটাটা। পরোটাটা কিন্তু আমি ময়দা দিয়ে নয়, একেবারেই আটা দিয়ে তৈরি করেছি, কারণ আটাটা স্বাস্থ্যের পক্ষে বিশেষ ভালো। সেই কারণে ময়দার ব্যবহার এখানে করিনি। তবে আপনারা যদি চান এটা ময়দা দিয়েও করে নিতে পারেন, আটার সঙ্গে ময়দা মিশিয়েও করে নিতে পারেন। আটাটা যখন মাখবেন তখন ঈষদুষ্ণ গরম জলে মেখে নেবেন, কারণ লাঞ্চ বক্সে বা টিফিনে যদি আপনি এই ডাল পরোটা দেন তাহলে শক্ত হওয়ার কোনো সম্ভাবনা থাকে না, যদি ঈষদুষ্ণ গরম জলে আটাটা ভালো করে মেখে নেওয়া হয়। আটাটা ভালো করে ঈষদুষ্ণ গরম জলে মাখলে আটাটা নরম থাকে, আর এটা ভেজা কাপড়ে যদি 10 থেকে 15 মিনিট রাখেন তাহলেও বিশেষ নরম থাকে। এরপর দেখতেই পাচ্ছেন যে লেচিগুলোকে আমি গোল গোল করেছি, তার মধ্যে পুরটাকে ভরে নিতে হবে। এটা অ্যাজ ইউজুয়াল অনেকেই হয়তো আলু পরোটা বা অন্য কোনো পনির পরোটা করার সময় এই প্রসেসটা জানেন, তাও আমি আপনাদের সুবিধার্থে আরেকবার দেখিয়ে নিচ্ছি। পুরোপুরিভাবে এটাকে বাটির আকারে করে নিতে হবে। তারপরে ভালো করে মুখটাকে বন্ধ করে নিতে হবে ডালের যে পুরটা আছে সেটা দিয়ে, যাতে কোনোভাবেই বেরিয়ে না যায়। আর ডাল পরোটাটা বেলার সময় বা পুর ভর্তি কোনো পরোটা বেলার সময় আপনারা জানেন খুবই হালকা হাতে বেলতে হবে, যাতে একেবারেই জোর প্রয়োগ করা যাবে না বা প্রেশার ক্রিয়েট করা যাবে না, তাহলে কিন্তু ফেটে ভেতরের পুরটা বেরিয়ে যাবে আর ঠিকঠাক পরোটাটা হবে না। সেই কারণে দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে আমি চেপে নিচ্ছি, যাতে কোনোভাবেই কোনো দিক থেকেই ভেতরের পুরটা বেরিয়ে না যায়। আর একটা আমি লেচি দেখিয়ে দিচ্ছি, সেখানেও পুরটাকে ভালো করে ভেতরে একেবারে দিয়ে, আর যতটা সম্ভব পুর দেবেন, কারণ যখন পরোটাটা খাবে ভেতরের পুরটা খেতে আরও সুন্দর লাগবে। যদি কম পুর দেন তাহলে শুধুমাত্র রুটির স্বাদই আসবে, কোনো রকম পুরের স্বাদ আসবে না। তাই ভেতরের পুরটা কিন্তু বেশ ভালো মতন দিতে হবে। তার জন্য বাটিটাকে ঠিকঠাক তৈরি করে নিতে হবে, আটার বাটিটা, যেটা আমরা হাত দিয়ে চেপে চেপে বুড়ো আঙুল দিয়ে প্রেশার ক্রিয়েট করে তৈরি করেছি। তাতে কি হবে, বাটির মতন করলে ভেতরের অংশটা পাতলা হয়ে যাবে আর পুরটা আপনি সহজেই দিতে পারবেন। এইবার দেখে নিন কিভাবে হালকা হাতে ডাল পরোটাটা আমি বেলে নিচ্ছি। তবে শুকনো আটা একটু ব্যবহার করতে হবে, না হলে কিন্তু সেটা একেবারে লেগে ধরে খারাপ হবে। আর এর সঙ্গে কিন্তু বেলবার সময় কিন্তু কোনো রকম তেল ব্যবহার করা যাবে না। তেল ব্যবহারটা না করলেই ভালো হয়, কারণ আমি তেলের ব্যবহার যতটা সম্ভব পেরেছি কম দেওয়ার চেষ্টা করেছি, কারণ অনেক সময় এই হেলদি রেসিপি আপনারা দেখতে চান। তাছাড়া যতটা সম্ভব আমাদের প্রত্যেকেরই তেল খাওয়াটা একটু কমানো উচিত, কিন্তু রান্নার জন্য যেটুকু প্রয়োজন সেটুকু তো দিতেই হবে। আর স্বাদটা তার সঙ্গে থাকা দরকার, যে তেল একেবারে তেলবিহীন রান্না খেতেও তো ভালো লাগে না। এরপর কড়াইয়ের মধ্যে নিয়ে বা ফ্রাইং প্যানে নিয়ে সেই পরোটাটাকে এদিক ওদিক ঘুরিয়ে ভালো করে সেঁকে নিতে হবে। বেশ একটু গরম গরম হবে, ভেতর থেকে একটু ফুলে ফুলে উঠবে। তারপরে কিন্তু সাদা তেল দিয়ে অল্প অল্প ব্রাশ করে নিতে হবে, ছড়িয়ে যায়।
যাতে পুরো জায়গায়
সেই কারণে ব্রাশ করে নেওয়াটা ভীষণ ভীষণ দরকার। আর এই ব্রাউনিশ অংশগুলো হয়ে গেলেই বুঝতে পারবেন পরোটাটা আপনার একেবারেই পারফেক্ট হচ্ছে। তাহলে আজকের রেসিপি বন্ধুরা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই like, share, subscribe my channel Rumi's Taste and Travels. আর রেসিপিটা ভালো লেগে থাকলে শেয়ার করে দিন বন্ধুদের সাথে। পুরনো বন্ধুদের অনেক অনেক স্বাগত, নতুন বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এরকম নিত্য নতুন রেসিপির জন্য please please subscribe my channel Rumi's Taste and Travels. আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটাকে ফলো করে রাখুন। খুব তাড়াতাড়ি নতুন রেসিপি নিয়ে চলে আসছি। আপনাদের নতুন কোনো রেসিপি যতক্ষণ না দেখাচ্ছি বা শেয়ার করছি, আমারও যেরকম মনটা ভালো লাগে না। আমি জানি আমার নিত্য নতুন রেসিপি পাওয়ার অপেক্ষায় আপনারাও।